এই দেখো বন্ধুরা, এটা কি বলতো, ক্যাথা আমি বানিয়েছি। আর কি দিয়ে বানিয়েছি জানো? খুব সুন্দর সফট হয়েছে, ধুলে সহজে শুকিয়ে যাবে। অনেক সময় হয় না, মানে সুতির কাপড় দিয়ে ক্যাথা বানালে পরে তো শুকোতে চায় না, তো এটা কিন্তু ওইরকম না, ধুলে কিন্তু খুব সহজেই শুকিয়ে যাবে। কারণ হচ্ছে এর মধ্যে আমি মশারি দিয়েছি। তোমরা ভাবছো এই বাবা সে আবার কি কথা, মশারি দিয়ে ক্যাথা? অনেকেই হয়তো তোমরা মশারি পুরনো হয়ে গেলে পরে, হ্যাঁ ছিঁড়ে গেলে, পুরনো হয়ে গেলে পরে ফেলে দাও, বা অনেকে অন্য রকম কিছু অন্য কোনো জিনিস হয়তো বানিয়ে থাকতে পারো। তো মশারি দিয়ে যে ক্যাথা বানানো যায় সেটা হয়তো সম্ভবত প্রথম দেখলে, বা জানি না অন্য কেউ এরকম কোনো ভিডিও ছেড়েছিল কি না আমি জানি না সেটা, বাট আমি তো এই আইডিয়া আমার দিদিই দিয়েছিল যে মশারিগুলো সব পুরনো, অনেকগুলো পুরনো মশারি জমে আছে, আর পুরনো কিছু সিনথেটিকের কাপড়ও আছে, দেখ তো তুই কিছু করতে পারিস কিনা। তো দিদি আইডিয়া দিল, আর আমি সঙ্গে সঙ্গে সেই আইডিয়া শুনে বানিয়ে ফেললাম মশারি দিয়ে ক্যাথা। তো চলো দেখা যাক কিভাবে আমি ক্যাথাটা বানালাম। Good evening friends, welcome back to my channel. আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা ভাবছি এইসব কি দেখাচ্ছে, মামাটার কথা বাদ দাও, ও তো এরকমই যখনই যে কাজ করবো ও ঠিক তার মাঝখানে থাকবে। তো যাই হোক, ওটাকে বাদ দিয়ে এই যে আমি যে মশারিটাকে এখানে ফেলেছি সেটাই তোমরা দেখো। এটা হচ্ছে একটা পুরনো মশারি, দেখে বুঝতে পারছো যতই ভালো করে কাচি না কেন কালারটা এরকম নোংরাই, মানে নোংরা মতন হয়ে গেছে, ছিঁড়েও গেছে অনেক জায়গা দিয়ে। তো এই মশারিটা দিয়ে আমি, এটা মশারিটা না সফট আছে, কিন্তু সফট আছে, খুব সফট। তো এই মশারিটা দিয়ে আমি বানাবো ক্যাথা। তো তার জন্য নিয়ে নিয়েছি একটা শাড়ি। এই দেখো এই কাপড়টা নিয়ে নিয়েছি, এই কাপড়টা দিয়ে কভার দেবো এটাকে, এপিট ওপিট কভার দিয়ে একটা সুন্দর ক্যাথা বানাবো। তো কিভাবে আমি শাড়িটাকে পাতবো, তার উপরে মশারিটাকে ফেলবো, সেটা আমি গুছিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও একটু পরে ফিরে আসছি। দেখো বন্ধুরা, শাড়িটাকে কিন্তু আমি অর্ধেকটা এইভাবে পেতে নিয়েছি, আর এখন এর উপরে আমি এই মশারিটাকে এমনভাবে ভাঁজ করে পাতবো যাতে মানে কানায় কানায় সোজাসুজি হয়, একদম কোনায় কোনায় মিলে সুন্দরভাবে ছড়িয়ে যায়। আর তার উপর দিয়ে বাকি অর্ধেকটা কাপড়কে পুরোপুরি কভার করে দেবো, দিয়ে ভালো করে এবার সেলাই আর কি। তো চলো এরপরে এখন আমি মশারিটা পেতে নিই। তো দেখো বন্ধুরা, আমি মশারিটাকে কাপড়টাকে আগে পেতে নিয়ে তার উপরে মশারিটাকে ভাঁজ করে এমনভাবে দিয়েছি যাতে সাইডগুলো মোটামুটি সমান থাকে আর কি, যতটা পারা যায়। একেবারে সমান তো হবে না, যেমন এই জায়গাটা, এই যে এই দিকটা এক্সট্রা বাইরের দিকে ছিল, আমি ভাঁজ করে ভেতর দিকে ঢুকিয়ে দিয়েছি যাতে এটা মোটামুটি একটু সমান হয়। ওই সাইডগুলোকে ভাঁজ করে করে উল্টে দিয়েছি আর কি, ভেতরের দিকে এক্সট্রা অংশগুলোকে। আর এগুলো সেলাই করবার সময় হাতের কায়দাতে একটু ভেতর টেতর ঢুকিয়ে দিতে হবে, যাতে মশারিটার কোনো দিক যাতে ক্যাথাটা তৈরি হয়ে যাওয়ার পরে বাইরে বেরিয়ে না থাকে। তো এখন আমি এটার উপরে এই বাকি যে অর্ধেকটা অংশ কাপড়ের সুন্দর করে ঢাকা দিয়ে দেবো, মানে দেখে আর বোঝা যাবে না এটা কি ছিল আর কি হয়ে গেছে। তো চলো বাকি অংশটাকেও ঢাকা দিয়ে দিই পুরোপুরি।
তো দেখো বন্ধুরা, আমি মশারিটাকে ভেতরে ঢুকিয়ে দিয়ে কাপড়টাকে সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। আর এখানে কাপড়ের এক্সট্রা অংশ ছিল, এটাকে ভাঁজ করে তার উপর এর উপর দিয়ে দিয়েছি। আবার এখন হচ্ছে এটাকে ভালো করে আমাকে সেলাই করতে হবে। ভালো করে চারিদিক দিয়ে পুরো একদম সাইডে সাইডে সেলাই দেবো, আবার মাঝখানটাতেও সেলাই দেবো, তা নাহলে সরে সরে যাবে, ভেতরে মশারিটা সরে সরে যাবে। তো চলো সেলাইয়ের কাজটা এবার শুরু করি। বেশ বড় একটা সূচ নিয়েছি, দেখো বেশ বড়, এই দেখো দেখতে পাচ্ছ? বড় সূচ না হলে না ক্যাথা সেলাইতে অসুবিধা হয়। আর সুতোটাকেও বেশ বড় করে নেব, তা নাহলে ঝটপট শেষ হয়ে যাবে। আবার সেলাই করতে হবে খুব সাবধানে। এই দেখো আমার এই হাত থেকে এই হাত পর্যন্ত এত লম্বা হয়েছে সুতোটা। ব্যাস আর বড় নেবো না, তাহলে আবার গিট পেকে যায় বড্ড। সুতো ধরে যখন টানবো গিট পেকে যায়। এই দেখো বন্ধুরা, আমি বড় বড় ফোর করে কিন্তু সেলাই করছি, পোষাবে না ছোট ছোট করে ফোর করে সেলাই করলে এই ক্যাথা সেলাই আর শেষ হবে না, একটা কাজ নিয়ে পড়ে থাকতে হবে। আর আমার একটু ওরকম স্বভাবও আছে, মানে ঝটপট করে করে না ফেললে না বড্ড বিরক্ত লাগে। আর সত্যি কথা, একটা তো কাজ না, অনেক কিছু নিয়ে ভাবতে হয়, অনেক কাজ করতে হয়। এই ধারটাকে কি করেছি দেখো, একটু এক্সট্রা ছিল, এটাকে এভাবে একটু ভেতর দিকে উল্টে দিয়েছি, আর এই এই নিচের অংশটাকে এই যে মশারির ওপর দিয়ে ভাঁজ করে নিয়েছি, নিয়ে এই যে এবার এটা এভাবে সেলাই করে নেব। তো চলো সেলাই শুরু করে দিই। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ক্যাথা বানানো কমপ্লিট হলো। এই পাশটাতে দেখো, এই যে যেইভাবে লম্বায় কিছুটা দূর দূর গ্যাপ দিয়ে সেলাই করেছি, আর বাকি অর্ধেকটা ক্যাথাতে কিন্তু সেটা কমপ্লিট হয়নি। তো সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি তোমাদেরকে এই ভিডিওর প্রথমে যে এটা দেখিয়েছিলাম সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখিয়েছিলাম, তো সেটা অন্য একদিন করেছিলাম। আর এইটা যেদিন শুরু করেছিলাম সেটা তো সন্ধ্যের সময় শুরু করেছিলাম, গুড ইভিনিং বলে আমি স্টার্ট করেছিলাম। তো সন্ধ্যে আটটার সময় আমি কিন্তু সেলাই করতে শুরু করেছিলাম, প্রায় দশটা বেজেছে আমার এই পুরো সেলাইটা করতে, পুরোটা না, ওই ওই পাশের একটুখানি বাকি আছে। তো যাই হোক, কেমন লাগলো আমার এই মশারি দিয়ে ক্যাথা বানানোর এই প্ল্যানটা, এই আইডিয়াটা সরি, অবশ্যই কিন্তু তোমরা সেটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে তোমরা নিজেরাও যারা তোমরা ঘরে সেলাই ফোড়াই করতে পারো বা ভালোবাসো, অবশ্যই কিন্তু এইভাবে বানিয়ে নিও। আর যারা তোমরা আমার ভিডিও নতুন দেখছো, আমার চ্যানেলে নতুন, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর অলরেডি যারা তোমরা আমার পাশে আছো তোমাদের জানি অনেক ভালোবাসো। তো ফিরে আসছে আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।